রাজ্যে 15 বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরতে উন্নয়নের পাঁচালি পেশ করেছে রাজ্য সরকার। 2011 সালে রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি কি কাজ করেছে তার হিসেব সাধারণ মানুষের কাছে তুলে ধরা হয়েছে কর্মসূচির মাধ্যমে। রাজ্য জুড়ে চলছে তার প্রচার। আর এই কর্মসূচির অংশ হিসেবে পূর্ব মেদিনীপুরের পশ্চিম পাঁশকুড়া বিধানসভার অন্তর্গত পাঁশকুড়া 1 নম্বর ব্লকের মঙ্গলদারি অঞ্চলেও অনুষ্ঠিত হল এই বিশেষ কর্মসূচি। এদিন মমতা সরকারের সামাজিক প্রকল্প এবং পরিকাঠামো উন্নয়নের উল্লেখযোগ্য দিকগুলো তুলে ধরতে উন্নয়নের পাঁচালির প্রচার ট্যাবলোর উদ্বোধন করেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। সাধারণ মানুষের কাছে সরকারের সাফল্য পৌঁছে দিতেই উদ্যোগ, জানান পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়।
আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকারের 15 বছরের যে উন্নয়নের কর্মযজ্ঞ সারা বাংলায় শুরু হয়েছে, সেই কর্মযজ্ঞকে গ্রামে গ্রামে প্রচার করার জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা উন্নয়নের পাঁচালি একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই প্রচার যে ট্যাবলো, 14টা গ্রাম পঞ্চায়েতের 14খানা ট্যাবলো আজকে পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মঙ্গলদারি বাজারে হনুমানজির মন্দিরে পুজো দিয়ে আমরা সেই উন্নয়নের পাঁচালির যে ট্যাবলো, সেই ট্যাবলোর আমরা শুভ সূচনা করলাম। আগামী দিনে আমাদের জেলা, ব্লক এবং রাজ্য স্তরের নেতৃত্বরা অঞ্চলে অঞ্চলে যে আমরা 15 বছরে যে উন্নয়নের কর্মসূচি কাজ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আমরা মানুষের কাছে তার প্রচার করব এবং সেই প্রচার কর্মসূচির নাম দেওয়া হয়েছে উন্নয়নের পাঁচালী। সেই কর্মসূচি আজকে শুরু হলো।
বলছি, এই ব্লক এলাকায় কতদিন ধরে চলবে আপনাদের?
আমাদের এটা শুরু হলো, আমাদের এখন নির্বাচন অবধি এই প্রোগ্রাম চলবে, নির্বাচন ঘোষণা অবধি আমাদের এই প্রোগ্রাম চলবে এবং দল যখন যেভাবে নির্দেশ দেবে সেইভাবে আমাদের প্রোগ্রাম চলবে। আমরা আজকে আমাদের ট্যাবলো বিভিন্ন অঞ্চলের গ্রামে গ্রামে ঘুরবে। তার পরবর্তীকালে আমাদের দ্বিতীয় ধাপের কর্মসূচি আছে, আমাদের যারা মহিলা নেত্রী তারা বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বুথে মহিলাদেরকে নিয়ে বসে তারা এই উন্নয়নের পাঁচালির বার্তা দেবেন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা তারাও উন্নয়নের বার্তা মানুষকে দেবেন। একদিকে উন্নয়ন আর একদিকে সাম্প্রদায়িক শক্তি, সেই সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করে আগামী চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপি এটাকে কটাক্ষ,
কেন্দ্রের বিজেপি সরকারকে নিশানা করে সুজিত রায় আরো বলেন,
বিজেপি এই উন্নয়নের
বিজেপির সব ব্যাপারে কথা, বিজেপির আগে বলেছিল তো যে আমার পাড়া আমার সমাধানে কাজ করলে কন্ট্রাক্টররা টাকা পাবে না। আমরা যে অঞ্চলে দাঁড়িয়ে কাজ করছি সেই অঞ্চলে ইতিমধ্যে কন্ট্রাক্টররা এই অঞ্চলের জন্য খালি বরাদ্দ হয়েছে 2 কোটি 90 লক্ষ টাকা, তার মধ্যে ইতিমধ্যে কাজ করে 60 লক্ষ টাকা বেশি কন্ট্রাক্টররা ইতিমধ্যে পেমেন্ট পেয়ে গেছে, কাজ চলছে। বরঞ্চ আমরা টেন্ডার প্রক্রিয়া আজকে সব গোটা ব্লক টেন্ডার করছে বলে হচ্ছে। এবং সব থেকে বড় কথা, শুভেন্দু অধিকারী যে বিধানসভা থেকে নির্বাচিত হয়েছে সেই বিধানসভায় বিরোধী দলনেতা বড় বড় কথা বলে, সেই বিধানসভার প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা বুথে আমার পাড়া আমার সমাধানের কাজ হচ্ছে। বিজেপির নেতারা মুখ লুকিয়ে মমতা ব্যানার্জির টাকা নিয়ে তাদেরকে কাজ করতে হচ্ছে, কিন্তু তারা তারপরও তারা তার ব্যঙ্গ করবে কেন? ওদেরকে ব্যঙ্গ করা ছাড়া ওদের কাছে ওদেরকে বাংলার মানুষ ব্যঙ্গ করেছেন 2024-এ।
লোকসভায় 2021-এ করেছে, 2026-এও বাংলার মানুষ এই ব্যঙ্গ করার প্রতিবাদ ব্যালট বাক্সে মানুষ দেবে।
দাদা, মতুয়া ভোট টানতে আজকে বাংলা সফর।
সুজিত রায় ছাড়াও এদিনের কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা সাতরা রাউত সহ 14টি অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান সহ দলের মহিলা নেতৃত্ব এবং অন্যান্য কর্মী সমর্থকরা। রাজ্য সরকারের বিগত 15 বছরের উন্নয়নমূলক কাজ যেমন স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা, পানীয় জল, সামাজিক সুরক্ষা প্রকল্প সহ একাধিক জনমুখী প্রকল্পের কথা তুলে ধরা হচ্ছে এই কর্মসূচির মাধ্যমে। আগামী দিনে যা এলাকায় এলাকায় পৌঁছে প্রচার চালাবেন দলের সৈনিকেরা। আরো লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন ratdin.in।